গুড মর্নিং বন্ধুদের। তো সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম আজকে। এই দেখো ডিমের পোচ বানিয়েছি, দুটো ডাবল ডিমের পোচ। আর এখানে আছে হলো ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেড নিয়েছি এই যে। যদিও না আমার ব্রাউন ব্রেডটা না ভালো লাগে না, কিন্তু এটাই হেলদি। আমার এমনি সিম্পল ব্রেডটাই বেশি ভালো লাগে খেতে। আর এখানে আছে হলো কলা, এটাকে কী কলা বলে আমি জানি না, তো নাম টাম জানি না। তো খাওয়া শুরু করি। আজকে বিদেশিদের মতো ইসে ব্রেকফাস্ট, এগুলা এক আধ দিন ভালো লাগে, সব দিন ভালো লাগে না। এই দেখো পোচের ফাটাফাটি লাগে এটা। হুম, তোমাদের কার কার এরকম ভালো লাগে? আমার তো হেভি লাগে এই যে পোচটা, সেই সেই। হুম, ফাটাফাটি লাগছে, কিন্তু রোজ রোজ ভালো লাগবে না এসব। পরোটা টরোটা ভালো লাগবে আমাদের। হুম।